আমি কখনো ভাবিনি যে এরম একটা বিষয় নিয়ে আমাকে কথা বলতে হবে। শুনতে খুব খারাপ লাগে, পারলে আমাকে দুটো গালি দিয়ে যেও, কিন্তু আমাদের বড় মাকে নিয়ে কোনো রকম কোনো বাজে মন্তব্য করো না। শেয়ার করি তো তখন কিছু, সবার কথা বলছি না, কিছু বা হাতে গোনা কয়েকজন।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালবেলা একদম ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনে গিয়ে ব্রেকফাস্ট রেডি করে চলে এলাম। আর আজকে একা একাই খেতে হচ্ছে, আর সত্যি কথা বলতে একা একা খেতে না ভালো লাগে না। ও বাড়ি না থাকলে একটু কেমন কেমন যেন লাগে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, ও গেছে ডিউটিতে। আর এখানে আমি যে ফ্রেশ হয়ে চিনিকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, ওকেও সকালবেলা খাইয়ে দিয়েছি। তারপরে যে এখন আমার খাওয়ার পালা।
ছোটু, কি খাচ্ছে তুমি মা? একটু বলো তো, বলে দাও সবাইকে, বলে দাও কি খাচ্ছ তুমি, বলো। বলবে না? কে খায় দুধু? তাই কে বানিয়ে দেয় তোমাকে দুধুগুলো? কে বানিয়ে? হ্যাঁ, দেখেছো? ইয়ে হে ঘর ঘর কি কাহানি। মানে যাদের বাড়িতে বাচ্চা আছে, ম্যাক্সিমাম বাচ্চারাই না সবসময় দেখবে কি সারাটা দিন মা রাখবে, মা দুষ্টুমি সহ্য করবে, মা সবকিছু করবে, অথচ নাম হবে বাবার, বাবা করেছে। এই যে সারাটা দিন রাখবো, এই যে খাবারটা কেবল আমি বানিয়ে দিলাম, ওর বাবা কিন্তু বাড়ি নেই, ডিউটি আছে। এখন বলছে ওর বাবা নাকি ওকে খাবার বানিয়ে দেয়, খাইয়ে দেয় কে? বাবা। বাথরুমে নিয়ে যায় কে? বাবা। মানে সব বাবা। আর সারাদিন মানে মা মা করে একদম মানে কোল থেকে নামবে না। তারপরে যাই ওর বাবা ডিউটি থেকে আসবে, ব্যাস আর আমাকে ছেড়ে দেবে না, আমি কে তখন, এরকম একটা ব্যাপার, তাই না? ভালো। তো গাইস সকালবেলা ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমার। আর হচ্ছে এখন স্নান করে নেবো। ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়ে নিই, কেননা ঘরের আমার প্রচুর কাজ রয়েছে। আমার ঘরের প্রচন্ড বাজে অবস্থা। আমার যে মানে শোকেসের মধ্যে যে জামাগুলো থাকে সেই কামরাটার পুরো বাজে অবস্থা, সেগুলো গোছাবো। প্লাস মেলা থেকে সেই কবে জিনিসপত্র কিনে নিয়ে এসেছি সেগুলো এখন ওঠানো হয়নি, মানে এত কুড়ে হয়ে গেছি। তো এখন সবকিছু গোছাবো, প্লাস হচ্ছে তাড়াতাড়ি করে আমাদের ব্যাগ প্যাকিংও শুরু করতে হবে, যেহেতু বুঝতেই পারছো এতটা দূরের জার্নি, প্লাস একটা বাচ্চা নিয়ে যাবো। তো আগে থেকে সবকিছু টুকটুক টুকটুক করে রেডি করে রাখি, যাতে ওখানে গিয়ে মনে না পড়ে ইস ওই জিনিসটা ভুলে গেলাম। তো ওই জিনিসটা যাতে না হয় সেজন্য আজকে থেকে আমরা প্যাকিং কিন্তু স্টার্ট করে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
স্নান টান তো করা কমপ্লিট আমার, এখন হচ্ছে পুজোও দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি জামা কাপড় গোছাবো, মানে সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। তোমাদের যে বললাম যে আজকে থেকে আমি মানে প্যাকিং ট্যাকিং সব শুরু করে দেবো। তো আর একটা জিনিস হারিয়ে গেছিল, সেই জিনিসটা খুঁজতে খুঁজতে আমার এখন সব এলোমেলো করতে হয়েছে। বরঞ্চ তো এবার চলো আমার কিছু ড্রেসের কালেকশন তোমাদেরকে দেখাই। কালকেও গেছিলাম রানাঘাট, তো ওখানে বাজার কলকাতা একটু ঢুকলাম, তো যদি কিছু পছন্দ হয় তো দুটো টপ আমি নিয়ে এসেছি, সেই টপ দুটো তোমাদেরকে একবার দেখাবো, দাঁড়াও। তো এই হচ্ছে টপটা, মানে ভীষণ ক্যাজুয়াল একটা লুক দেবে। আর সত্যি কথা বলতে কি আমি এরকম কলার দেওয়ার জামা না পরতে পারি না, সেটা টপ হোক বা ওয়ান পিস হোক, আমার কেমন যেন আনকমফোর্টেবল লাগে এই কলার দেওয়া। বাট এটা এত স্টাইলিশ লাগলো যে আমি না নিয়ে সত্যিই পারলাম না, মানে এত সুন্দর আর পুরো পিওর কটনের। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট এটা পিওর কটনের আছে। হ্যাঁ, এত ভালো লাগলো আমার এটা। তো ইচ্ছা আছে, এরকম বলেছিলাম না ওয়ান পিস পরে যাব, তো ভাবলাম কি না ওয়ান পিস না, এই এরকম একটা ক্যাজুয়াল লুক দিয়ে আর কি মানে যাবো আর কি ভাবলাম, যেহেতু আমাদের অনেকটা জার্নি। আর এটারই আর একটা সেম কালার আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে এই যে গ্রিন, এটাও একদম সেম টু সেম, বাট এটার কালারটা আলাদাই। দেখো ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর, এত কমফোর্টেবল না। আর একটু ওভার সাইজ নিয়েছি আমি, যাতে একটু ঢিলা ঢালা হয়, ওটা ক্যাজুয়াল ক্যাজুয়াল লুক আসে। তো কেমন লাগছে জানিও এটা। তো এটা আমি নিয়েছি। আর এর বাজার কলকাতায় গেলে আশা করি এরকম পিস তোমরা পেয়ে যাবে। আর এটার প্রাইস ছিল হচ্ছে ফাইভ ফোর নাইনটি নাইন। আমি দুটো নিয়ে এসেছি। আর এই ওয়ান পিসটার ব্যাপারে তো তোমরা সবাই জানো যে এটা আমি কত যুদ্ধ করে এটা আমি নিয়েছি, সেই একবার নিয়েছিলাম, তো সেটা হয়ে গেছিল হচ্ছে ছোট। তারপরে এর সাইজ মানে আমি রেগুলার চেক করি সাইজ অ্যাভেলেবেল আছে কিনা, বাট দেয় না দেয় না করে প্রায় তিন মাস পরে এর ঠিকঠাক সাইজ আমি পেয়েছি। এবং এটা একটু মানে ফিটিংস একটু গড়বড় ছিল, যাই হোক আমি এটা ফিটিংসও করিয়ে নিয়ে এসেছি, তোমাদেরকে একবার পরে দেখা যাবে। এই হচ্ছে ড্রেসটা, এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, বাট এটা মানে অনেক যুদ্ধ করে যে বললাম পেয়েছি। তো এই ফিটিংসটা আমি করে নিয়েছি, ফিটিংসে একটু প্রবলেম ছিল, এর লেন্থ এর কাটিং সমস্ত কিছু খুবই ভালো, বাট এর নেকটা একটু ডিপ ছিল এখানটায়, তো আমি এখানে হচ্ছে একটুখানি ইয়ে করে নিয়ে এসেছি, কি বলে আহ হচ্ছে গিয়ে স্টিচ করে নিয়ে এসেছি, যাতে ডিপটা একটু কম বোঝা যায়, মানে অনেকটা এই অবধি ডিপটা ছিল, বাট এর কাটিংটা না জাস্ট টু গুড, আমার তো খুবই ভালো লেগেছে। তো এটা নিয়েছিলাম হচ্ছে আমি মিন্ত্রা থেকে। তো আর আরো একটা ড্রেস, এই যে রেড কালারের, এটার পরে দেখলাম না কারণ এটা পরে আমি রিলস বানিয়েছি, বাট এটা পরে কোথাও বেরোয়নি। তো এই হচ্ছে রেড কালারের ড্রেসটা, এটা আমি নিয়েছিলাম মেবি আজিও থেকে, হ্যাঁ মনে হয় আজিও থেকেই নিয়েছিলাম এটা আমি দুর্গাপুজোর সময়। এটাও খুব সুন্দর একটা ড্রেস। এছাড়া প্রচুর ড্রেসের কালেকশন আছে, এখন সব পরে পরে দেখানো যাবে না, ওখানে গিয়ে এক একটা যখন পরবো তোমাদেরকে দেখাবো। বাট এই কালকে টপ দুটো কিনলাম, আর এইটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এবার চলো ভিডিওর মেন টপিকে আসি এবং আমার কিছু বক্তব্য আছে সেগুলোও আমি রাখি। আমি কখনো ভাবিনি যে এরম একটা বিষয় নিয়ে আমাকে কথা বলতে হবে, আর আমি পছন্দও করি না মানে এই বিষয়টা নিয়ে যে আমি কথা বলবো, বাট সত্যি আমি না বলে পারলাম না। ব্যাপারটা আমার সঙ্গে বহুবার ঘটেছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও আমি একবার শেয়ার করি এবং তোমরাই বলো যে আমি কি ঠিক বললাম না ভুল বললাম, বা আদৌ মানে যারা এই কথাগুলো লিখছে তারা কি আদৌ ঠিক করছে কিনা। তো ব্যাপারটা হচ্ছে যে তোমরা সবাই জানো যে আমরা মাঝে মধ্যেই নৈহাটি বড়মার কাছে পুজো দিতে যাই। আহ তো
তো সেই পুজোর ব্লগ তোমাদের সঙ্গে যখন আমি শেয়ার করি, তো মানে সবার কথা আমি বলছি না, হাতে গোনা দুই একজন এসে আর কি সেখানে কমেন্ট করে। এবার তোমরা যদি বলো দুই একজনের কমেন্ট কেন ধরো, মানে কমেন্টগুলো এমনই কমেন্ট না ধরে আমি পারি না। আমি বহুবার এই জিনিসটাকে অ্যাভয়েড করে গেছি। আমার হাজবেন্ড ও আর কি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে বারণ করেছিল, বাট আমি সত্যি এবার আর চুপ থাকতে পারলাম না। সেটা হচ্ছে যে যখনই আমি বড়মার মানে কাছে যাই বা পুজো দেওয়ার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, যখনই আমি ওই পুজোর ব্লগটা শেয়ার করি, তো তখন কিছু, সবার কথা বলছি না, কিছু বা হাতে গোনা কয়েকজন মুসলিম তারা আর কি, তো সেখানে মানে আমার ভিডিওতে এসে কমেন্ট করে, মানে আমাদের বড় মাকে নিয়ে যাচ্ছে না তাই বলে, ছি ছি করে, বিভিন্ন রকমের উল্টাপাল্টা ইমোজি দেয় সেখানে বড় মার নাম করে, তো যেগুলো কিনা মুখেও আনতে পারবো না। আমি একটা কমেন্ট তোমাদেরকে সাইডে লাগিয়ে দিচ্ছি, তোমরা একটু পড়ে নিও। আর এর আগেও এই সেম কমেন্ট আমাকে করা হয়েছে, বাট সেই কমেন্টটা আমি পিন পোস্ট করে দিয়েছিলাম, দিয়ে আমি বলেছিলাম এবার তোমরা এনাকে বলো বা তোমরা এনাকে উত্তর দাও। তো তোমরা ওনাকে যা উত্তর দেওয়ার দিয়ে দিয়েছিলে, তারপরে উনি নিজেই হচ্ছে কমেন্টটা দেখলাম ডিলিট করে দিয়েছে। তো সবাই খারাপ হয় না, আমার প্রচুর মুসলিম ভিউয়ার্স আছে যারা কিনা আমাকে মন থেকে ভালোবাসে, আমাদের বিভিন্ন ফেস্টিভ্যালে আমাদেরকে শুভেচ্ছা জানায় এবং এনজয় করে, ব্লগগুলো দেখে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, খুবই ভালো লাগে। তো ওই হয় না, সবাই তো ভালো হয় না, তো ওরকম দুই একজন এসে ওরকম উল্টাপাল্টা আমাদের বড়মার নামে, বা আমি যখন পুজোর ব্লগ শেয়ার করি তখনও মাঝে মধ্যে আসে এরকম ধরনের কমেন্ট। তো এই ধরনের কমেন্টগুলো করো না। যার যার ধর্ম তার তার কাছে বড়, আমার ধর্ম আমার কাছে বড়, তোমার ধর্ম তোমার কাছে বড়। এবং আমি মনে করি যে অন্য ধর্মকে রেসপেক্ট না করলে তুমি নিজের ধর্মকেও কখনো রেসপেক্ট করতে পারবে না। অ্যাকচুয়ালি আমার মানে কথা বলতেও আমার ভালো লাগছে না, এই ধর্ম নিয়ে এই বিষয়টা নিয়ে আমি যে কথা বলবো এটা আমি কোনোদিনও মানে আশা করিনি, কিন্তু বলতে হলো। এবার আমি কি বলবো বলো, এবার তোমরাই এই কমেন্ট যে করেছে, নামটা পড়ে আমি বুঝলাম যে উনি মুসলিম, তো তো আমি এবার তোমরা এনাকে উত্তরটা দিয়ে দাও যে এনাকে আমার কি বলা উচিত। এর আগেও আমাদের বড় মাকে নিয়ে এরকম প্রচুর উল্টাপাল্টা কমেন্ট করেছে, যেগুলো করা একদম উচিত নয়, একদমই উচিত নয়। এটা আমাদের ধর্মে আছে তাই আমরা করি, আমরা ভগবান মানি, তোমরা যেরকম আল্লাহকে মানো, আর ভগবান আল্লাহ গড এগুলো সবই এক, আমরাই আলাদা করে দিয়েছি এগুলোকে। যাই হোক, আমার মতে সব ধর্মকে রেসপেক্ট করা উচিত, আমিও করি। তো প্লিজ এই ধরনের কমেন্ট করো না, যদি ভালো না লাগে একটু স্কিপ করে যেও আমার পুজোর ব্লগগুলো, কিন্তু এরকম আমাদের ভগবানকে নিয়ে বা বড় মাকে নিয়ে এরকম উল্টাপাল্টা লিখো না। আমার এটা রিকোয়েস্ট, সত্যি শুনতে খুব খারাপ লাগে, পারলে আমাকে দুটো গালি দিয়ে যেও, কিন্তু আমাদের বড় মাকে নিয়ে কোনো রকম কোনো বাজে মন্তব্য করো না। আর তোমাদের কি মতামত সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। যে শুধু আমার হিন্দু ভিউয়ার্স তাদেরকে বলছি এরকমটা নয়, আমার যারা মুসলিম ভিউয়ার্স আছো আমি তাদেরকেও বলছি তোমরা একবার এনাকে উত্তরটা দিয়ে দিও। আমার এখানে আর কিছু বলার নেই। যাই হোক, আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। কেমন লাগলো জানিও, কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে।